চলতি প্রজন্মের ব্যস্ত টিভি অভিনেত্রী jannatul Sumaiya হিমি গত কয়েক বছরে নানা রকম চরিত্রে নিজেকে প্রমাণ করেছেন তিনি। বিশেষ করে নিলয় আলমগীরের সঙ্গে হিমির জুটি দর্শক পছন্দ করছেন। তাদের জুটির নাটক ভিউয়ের দিক দিয়ে বেশ এগিয়ে রয়েছে। এদিকে কয়েকদিন আগেই সেলিব্রিটি ক্রিকেট লিগে অংশ নিয়েছেন হিমি। ব্যাট বল হাতে তাকে দেখা গেছে প্রথমবার। এরপরে নাটক নিয়ে ব্যস্ত হয়ে পড়েন তিনি। তবে এবার ব্যস্ততাকে ছুটি দিয়ে পরিবারের সঙ্গে একান্ত সময় কাটাচ্ছেন। থাইল্যান্ডে উড়াল দিয়েছেন তিনি। হিমির সঙ্গে রয়েছেন মা বাবা। কয়েকদিন ধরে সেখানে রয়েছেন তিনি। বাবা মার সঙ্গে নানা জায়গায় ঘুরছেন, শপিং করছেন। থাইল্যান্ডে থাকা নানা রকম খাবারও ট্রাই করছেন তিনি। এই ছুটির বিষয়ে তিনি পরিকল্পনা করছেন। তিনি বলেন, অনেকদিন হয়েছে শুটিং নিয়ে অনেক ব্যস্ত সময় পার করছিলাম, তাই হঠাৎ করে মনে হলো বাবা মাকে নিয়ে দেশের বাইরে থেকে একটু ঘুরে আসি, তাই থাইল্যান্ডে চলে এলাম। অনেকেই ভাবছেন হয়তো আমি শুটিং এর কারণে থাইল্যান্ডে চলে আসছি, কিন্তু না।